বন্ধু অকল আজি আমি আলোচনা করিম বিখ্যাত আগ্রার তাজমহল কথা যখন পৃথিবীর আচরিত বস্তুর ভিতর এক অন্যতম এই ভিডিওর মাধ্যমত আপনার তাজমহলের বিষয়ে কিছু চমু আবাক দিব চেষ্টা করি তাজমহল ভারতের আগ্রাত অবস্থিত এটা ৰাজকীয় সমাধিক্ষেত্ৰ মোগল সম্ৰাট শ্বাহজাহানে তেওঁৰ পত্নী আৰ্যমান্দ বানু বেগম যিগৰাকী মুমতাজ মহল নামে পৰিচিত তেওঁৰ স্মৃতি চিৰজুগুমীয়া কৰি ৰখাৰ উদ্দেশ্যে এই অপূৰ্ব সৌধতি নিৰ্মাণ কৰিছিল সৌধির নির্মাণ কার্য আরম্ভ হয়েছিল ষোলোশ বত্রিশ খ্রিস্টাব্দ সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশ আটচল্লিশ খ্রিস্টাব্দ নকশা কনে করেছিল এই প্ৰশ্নৰ অনেক বিতর্ক থাকিলেও এইটো পরিষ্কার যে শিল্প নৈপুণ্য সম্পন্ন এদল নকশাকারক আৰু আর কারিগরি সৌদি নির্মাণ করেছিল যিসকল উস্তাদ আহমেদ লগত আছিল যিজন তাজমহলর মূল নকশাকারক হওয়ার বেশি দাবিদার তাজমহল তাজনামেরও জনাজাত মোগল স্থাপত্যশৈলীর এটি আকর্ষণীয় নিদর্শন হিসাবে পরিগণিত হয়েছে ইয়ার নির্মাণ নির্মাণশৈলীত পারস্য তুরস্ক ভারতীয় আর ইসলামী স্থাপত্য শিল্পর সংমিশ্রণ ঘটায় নির্মাণ করা হয়েছে যদিও কেবল মার্বলর গম্বুজাকৃতির রাজকীয় বেশি সমাদৃত তাজমহল প্রকৃততে সামগ্রিকভাবে এক জটিল অখণ্ড স্থাপত্য এইটো তো উনিশশো তরাশি সনত ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল এটা জানো হোক তাজমহল নির্মাণের ইতিহাস ষোলোশ একত্রিশ খ্রিস্টাব্দত মোগল সাম্রাজ্যর সমৃদ্ধিশালী সম্রাট শাহজাহানে তেওঁৰ দ্বিতীয় পত্নী মুমতাজ মহলৰ মৃত্যুত গভীৰভাৱে সকাহত হৈ পৰে মুমতাজ মহলে তেতিয়া তেওঁৰ চতুৰ্দশ কন্যা সন্তান গৌহৰ বেগমক জন্ম দিয়েই মৃত্যুবৰণ কৰিছিল তাজমহলৰ নিৰ্মাণৰ কাম মুমতাজৰ মৃত্যুৰ পিছতে আৰম্ভ কৰা হয় মূল সমাধিত উনিশশো আটচল্লিশ খ্রিষ্টাব্দ সম্পূর্ণ হয় আর এয়ার চৌপাশর মহল আর বাগান পাঁচ বছর পিছত তৈরি করা হয় ভিডিওটি যদি ভাল লাগে তেন লাইক করে দিব আর অনুগ্রহ করে শেয়ার করে দিব ধন্যবাদ